কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কোনো টোপ বানাচ্ছি না, আপনাদের সঙ্গে আজকে একটি তেলের ব্যাপারে একটু আলোচনা করব, যেটা হলো চারের সাথে আমরা ইউজ করি। তো এটাকে কি করে বানাতে হয় সেটাও আমি বলবো। তো আপনারা যখন মাছ মারতে যাবেন, যে কোনো চার করেন পুকুরে, কোনো সমস্যা নেই, সেই চারের সঙ্গে আপনারা দু চামচ বা তিন চামচ ওই চারের সঙ্গে তেলটা দিয়ে চারটাকে মাখিয়ে ফেলবেন। আর পুকুরে যদি মাছ থাকে তাহলে অবশ্যই সেই মাছ আপনার টোপ খাবে। আর জিনিসটি, তেলটি সেরকমই একটি তেল, মানে আমরা যখন পুকুরে মাছ ধরতে যাই, চারে মাছ ভেড়ে, মাছ ভেড়ার পরে সে চার খেয়ে চলে যায়। আর আপনার ওই চার যে মাছেই খাবে সে মাছ ঘুরে এসে আপনার টোপটা খেতে হবে। তো আজকে আমরা এরকমই একটা তেলের ব্যাপারে আপনাদেরকে বলতে যাচ্ছি আমি। তো তেলটা তৈরি করবেন কি দিয়ে? প্রথমত এক নাম্বার আপনার খোল লাগবে একশো গ্রাম সাদা তেল, যেটা হলো সয়াবিন তেল হলেও হবে, দুশো গ্রাম সয়াবিন তেল লাগবে। ভালো করে শুনে নেবেন বন্ধুরা কি কি জিনিস আমি বলছি। আর যে কোনো ছিপ বড়শির দোকানে গিয়ে বলবেন আমাকে শুকনো চার দেন, মানে যেটা হলো বারো মশলা বলি, হ্যাঁ, শুকনো চার থাকে, সেইটা আপনি পঁচিশ গ্রাম শুকনো চার নিয়ে আসবেন। পঁচিশ গ্রাম আনলে যথেষ্ট বন্ধুরা। তো আমাদের তিনটা হয়ে গেল। তারপরে লাগবে আমাদের হিং। হিং দেওয়ার মানেটা কতটা দেবেন সেটা আমি বলে দিচ্ছি। হিং দেবেন আপনারা দেড় চামচ হিং দেবেন। দেড় চামচ দিলেই না, কোনো ব্যাপার নেই, দেড় চামচ থেকে পৌনে দুই চামচ দিতে পারেন হিং, তার বেশি দিয়েন না, কেন কি হিংয়ের এমনিই সেন্টটা বেশি হয়। তো দেড় চামচ থেকে দুই চামচ হিং দিলে পরে জিনিসটা একটু বেশি ভালো হবে। তাহলে আমাদের হয়ে গেল চারটা। আর একটা জিনিস লাগবে, সেইখানে হলো আমাদের ঘি, হয়ে গেল পাঁচটা। তারপরে আর একটা জিনিস, সেইটা হলো ঘির পরে আমাদের আর একটা জিনিস লাগবে, সেইটা হলো এলাচ। হ্যাঁ বন্ধুরা, তিন থেকে চার, চার কি পাঁচ পিস এলাচ নিয়ে নেবেন। এলাচটা একটু থেতো করে নেবেন। থেতো করে নিয়ে প্রথমে উনানে হালকা আছে কড়াইটা গরম করে নেবেন। এবার কড়াই গড়াই গরম হয়ে গেল, তারপরে আপনি ওখানে ঘি দিয়ে দিলেন। ঘি পরিমাণ পঁচিশ গ্রাম ঘি দিলেও যথেষ্ট, মানে আপনাদের খোলটা একটু ভাজতে হবে। তো ওইখানে খোল দিয়ে দিলেন, ঘিটা গরম হয়ে গেলে খোল দিয়ে দিলেন। হালকা আছে ভাজবেন বন্ধুরা, হালকা আছে ভেজে নিলেন। ভেজে নিয়ে তারপরে এখানে এলাচটা ছেড়ে দিলেন। বাস, এলাচটা ছেড়ে দিয়ে ওইটাকেও ভালো করে ওইটার সঙ্গে ভেজে নিলেন। ভেজে ঠেজে একটা আপনাদের কাচের বয়ম হোক বা প্লাস্টিকের বয়ম হোক, সেটা আপনাদের চাই। তো বন্ধুরা, আপনি যে কোনো একটা বয়ম নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে ওই আমাদের যে ভাজা জিনিসটা হয়ে গেছে, ঘি দিয়ে ভাজলাম আমরা খোলটা, আর ওই জিনিসটাকে তুলে আপনারা বয়মের ভিতরে ভরে নেন।
বাস বয়মে ভেজে ভরলেন। এইবার কি করবেন, ও আর একটা কথা, এখানে একটু আমি ভুল করে গেছি। আপনারা ওই বয়মে ভরার আগে ওই দেড় চামচ হিং ওই ইসের সঙ্গে দিয়ে দেবেন। আপনার কি বলে আমাদের যে যেটা আমরা ভাজছি খৈল, সেই খৈলের সঙ্গে দিয়ে দেবেন। হ্যাঁ, এটা সর্ষার খোলই লাগবে বন্ধুরা, অন্য কিছু হলে হবে না। সর্ষার খোলের সাথে ভেজে নেবেন হিং দিয়ে ভেজে, তারপরে ওই বয়মের ভিতরে ভরে তেলটা ঢেলে দেবেন। তেলটা ঢেলে দেওয়ার পরে বাস আপনার আর কিছু করতে হবে না। সাত দিন অপেক্ষা করতে হবে। সাত দিন অপেক্ষা করার পরে আপনি বয়মটা সিল করে রেখে দেবেন ঘরের ভিতরে। সাত দিন পরে ওইটাকে নিয়ে যাবেন, যে কোনো চার করুন আপনারা, ওই চারে দুই থেকে তিন চামচ দিয়ে বাস আপনারা ফেলবেন, দেখবেন আপনাদের কি হারে মাছ হয় বন্ধুরা। এটা একটা গোপনীয় ব্যাপার, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন বন্ধুরা। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।